শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই দেখেন, এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। তবে ছাগল যদি আপনারা কিনতে চান একান্ত সকাল সকাল আসতে হবে। দুপুর হয়ে গেলে ছাগলের সংখ্যা কমতে আসে, ভালো কোয়ালিটির ছাগল পাওয়া যায় না। হ্যাঁ, এই হলো বিষয়। আর যারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আসতে চাচ্ছেন তারা বাসে করে আসবেন। রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠলে হবে। এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নেমে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনের নামবে। নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। হাট বাজার আসবেন, নিজে নিজে আসার চেষ্টা করেন, কোনো রকম মাধ্যমে আসবেন না। মাধ্যমে আসলে অনেকগুলো টাকা বাঁচবে, নাকি ভাই?
অবশ্যই।
নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। যাই হোক, আজকে কসবিটে যে ছাগলগুলো আছে ছোট বড় সব মিলিয়ে কিন্তু দেখাবো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে ঠান্ডার মধ্যে কণ্ঠ ঠিক হয়ে গেল কেন ভাইয়া?
ফোন তো ঠিক হয়নি, ডাব খাচ্ছি যে ভাই।
ও ডাব। আচ্ছা মোহাম্মদ ভাই, এগুলো কি খাসি না পাটি?
খাসি পাটি দুটোই আছে।
খাসি পাটি দুটি আছে। এই তিনটে একই সেম কালার, এগুলো কি ভাই?
না, এই দুটো এক মায়ের খাসির বাচ্চা।
দুটো এক মাস খাসি বাচ্চা। এগুলো বয়স কেমন যাইতে পারে? 3.5 মাস। কত দাম আছে ভাই দুটো বাচ্চা?
এই দুইটা বাচ্চার দাম আসবে আপনার হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা, 12,000 টাকা পিস আসতেছে। আচ্ছা, আর এই ব্ল্যাক কালারটা ভাই?
এটা আসবে আপনার 11,500 টাকা।
11,500 দাম এটা। আচ্ছা, আরেকটা
এটা আসবে আপনার হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক বাচ্চা আছে ভাই।
ভাই
আচ্ছা সদাই
একটা গরিব মানুষের যোগাযোগ করবেন আমার সাথে, বড় লোকের কাছে বেচবো না।
এই যে দেখেন, এই হরিয়ানা ক্রসবিট না ভাই?
হ্যাঁ জি ভাই, আরে একটা পাঠা একটা পাটি ভাই।
হরিয়ানা ক্রসবিট, পাঠা পাঠি,
জি, একটা সস্তা ভাই, দুইটা 21,000 টাকা।
তাই না?
এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে।
আমাদের কাছে সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
এই যে দেখেন, একটা হরিয়ানা ক্রসবিট, একটা হচ্ছে ক্রসবিট, পাঠা পাঠি, 21,000 টাকা।
পাটা পাটি
আমাদের এই মোহাম্মদ ভাই ছাগল, এটা মোহাম্মদ ভাই নাম্বার থেকে যোগাযোগ করে নেবে। আচ্ছা, আরো কিছু আছে ভাই? এই যে ভাই, এগুলো কি ছাগল ভাই?
তোতার ক্রস ভাই, দুইটা খাসি।
খাসি। কেমন দাম এগুলো ভাই?
জোড়া দাম চাচ্ছি 26,000 টাকা ভাইয়া।
26,000।
জি,
হাট বাজার আবার দরদাম করা যাবে।
হ্যাঁ দর দাম করা যাবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে এ রং দেওয়া। হ্যাঁ, এটা হাট কমিটি রং দিয়ে দিছে, চিহ্ন করে দিছে ছাগল।
এটা হাটের রং। জি জি
আপনারা আবার বলবেন যে কাঁধে রক্ত পাচ্ছে, ছাগলের সমস্যা আছে। আচ্ছা, এই যে এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছে, ভালো আছেন?
হ্যাঁ, আপনার কারণে তো আসলাম তেবাড়িয়া হাটে ভাই, ঢাকা থেকে।
কোথা থেকে আছেন?
আমি আসছি গাজীপুর থেকে, আমার বাড়ি, বাট আমার ফার্ম হচ্ছে আমাদের হচ্ছে ঘোষবাগ আশুলিয়ায়।
আচ্ছা, ও আচ্ছা
আবার আমার চেয়ারম্যান স্যার আপনার ভক্ত, আবার অনেক আপনার ভিডিও দেখি আমরা সবাই, ওই আপনার কারণে আসা আমাদের এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। ও, আপনার মেসেজ দিয়েছিলেন আমাকে।
জি জি, আপনাকে আমি মেসেজ দিয়েছিলাম।
আচ্ছা, তারপর হাটে আসে কি বুঝলেন, কি দেখতেছেন বলেন?
অ্যাকচুয়ালি আপনার সাথে কথা বলে যেটা দেখলাম যে হাটের মোটামুটি পরিস্থিতি অনেক ভালো, ভালোই লাগতেছে, এবং আপনার কাছে অনেক কিছু শিক্ষা পাইলাম এই ছাগল সম্পর্কে জানতে পারলাম।
আচ্ছা,
দেখি আপনার পর ডিসিশন, আপনি আরো ফ্রি হলে আপনার সাথে বসবো আরেকবার, বসে ছাগল দেখবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার কথা অনুযায়ী এখানে যা আসছি খুব ভালো লাগলো এবং আপনার কথা অনুযায়ী সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেভাবে আমাদের ইন্সপায়ার করেন এটার জন্য আমরা খুব খুশি। এবং আপনার অনেক ভক্ত আছে আমাদের ওখানে, ঢাকায় আছে অনেক ভক্ত আপনার, ভালো লাগছে এই জন্যই আপনার দেখা হয়ে গেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এক সমস্যা নাই, ভালো দেখেন।
জি ইনশাল্লাহ আমি হাটে আসি, আপনার সাথে আরেক কথা বলতে চাচ্ছি
জি হাট দেখেন, আমি আসি, শেষ করে নি।
ইনশাল্লাহ।
আচ্ছা এই পাশে একটু দেখাই আপনাদেরকে। ওস্তাদ ভালো আছেন? কোথা থেকে আসছেন? সাতক্ষীরা থেকে? সাতক্ষীরা জেলা। আচ্ছা আচ্ছা, ছাগল বিক্রি করতে আসছেন। আচ্ছা ভাইয়া ভালো আছেন? আসেন ভাইয়া একটু দেখি, ভাইয়ারা আসছেন।
আমি গাড়ি ড্রাইভার বুঝছেন।
আচ্ছা সমস্যা না, আমরা তো ভাই ভাই নাকি। সাতক্ষীরা থেকে আসছেন বিক্রি করতে নাকি? ছাগল বিক্রি করতে? ব্যবসা না খামার আপনার?
আমার
খামার মানে বাণিজ্যিক খামার না প্রান্তিক খামার? বাণিজ্যিক খামার। ও, আপনাদের এগুলো কালেকশন কোথা থেকে করেন?
বিভিন্ন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে এগুলো কালেকশন করেন। আচ্ছা, এইভাবে মানে হাটে এসে বেশি লাভ হয় আপনাদের?
না, এমনি হাটে নিয়ে আসা লাগে না। তারপরে আমাদের এদিকে একটু বন্যার দিকে পানি বেশি হয়ে গেছে, তো এদিকে খদ্দের অনেক কম আছে,
ও, খরিদ্দার কম, বুঝতে পারছি।
এই জন্য এখানে নিয়ে আসা। এখানে এমনি মোটামুটি দাম পাওয়া যায়,
আচ্ছা, দাম পাওয়া যায়। মানে আমাদের এই নাটোরের একটা হিসাব কি, যে একটা ছোট বাচ্চা কিনবেন অনেক টাকা দাম, একটা বড় ছাগল কিনবেন অনেক টাকা দাম ভাই। আবার আপনি বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে আসবেন এই নাটোরে, দেখবেন দাম পাবেন,
মানে সবাই আর কি লসে থাকবে না।
লসে থাকবে না। আমাদের এইখানকার এই হিসাব ভাই। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন, এখানে আপনার এলাকায় যদি 10,000 টাকা বিক্রি করেন, আমাদের এলাকায় আপনার 15 থেকে 20,000 টাকা বিক্রি করতে পারেন। চ্যালেঞ্জ করে বললাম আপনাদের, কিনতে গেলেও দাম বেশি নাটোরে, বেচতে গেলেও দাম বেশি। ভাই এগুলো কি খাসি না পাটি?
এটা আপনার খাসি, তিনটে খাসি আছে,
খাসি, তিনটা খাসি। এগুলো বয়স কেমন সব?
এ 6 মাস প্লাস।
6 মাস প্লাস। এগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলো আপনার মোটামুটি 12-13 হাজার করে।
12-13 হাজার টাকা করে। এগুলো বড় খাসি, এই 12-13 হাজার টাকা করে বিক্রি করে লাভ তো হবে, প্রফিট হবে।
হ্যাঁ,
এ চাওয়া দাম চাচ্ছেন না?
চাওয়া দাম।
চাওয়া দাম, এবার দরদাম করা যাবে,
বেচাকেনা আপনার দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এগুলো বেচা, এগুলো আরো সুন্দর করে ধরতে হবে ভাই। আরো লোকজন আছে আপনার?
হ্যাঁ আছে।
একটু সিরিয়াস এটা ভালো করে ধরলে বেচা হয়ে যাবে। এগুলো এই যে দাম চাচ্ছে উনি, এইসব দামে আমাদের এখানে এগুলো বিক্রি হয় না, আরো বেশি দামে বিক্রি হয় এই ছাগল, এগুলো বেশি দামে বিক্রি হয়। দেখি এগুলো কেমন দাম চাচ্ছেন দেখি। এইটা কি ভাই?
এটা আপনার ওই তোতাপুরির ক্রসে চলতেছে। এটা
মেয়ে ছাগল, কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 20,000।
20,000 টাকা। আর এই ভিতরে এটা চলে গেল, এটা ও আপনাদের না।
ওটা আমাদের না,
এই বাচ্চাটা
এটাও একই
একই একই দাম।
দামে কিনা, এটা 15,000।
15,000 চাওয়া দাম। দেখ মোটামুটি সাধ্যের মধ্যে আপনার দামগুলো। হ্যাঁ, তবে খাসি গলা একেবারে কম হয়ে গেছে। হ্যাঁ, তারপরে দেখেন আপনার যদি পড়তা হয় 13,000 12,000 বেচে আপনার বেচেন, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আছেন?
আমি হলো বামিহাল সিংড়া থানা।
সিংড়া বামিয়াল। ছাগল বিক্রি করতে?
সকল নিয়ে
আচ্ছা একটু দেখে, একটাই খাসি না পাঠি? এটা খাসি। কত দাম চাচ্ছেন?
15,000 টাকা।
চাচ্ছেন। এই আজকে দাম বলছে?
এখনো দাম বলে না, আসলাম তো।
আচ্ছা, এখন পর্যন্ত দাম বলে না। একটু যাইরে জুড়ে দিই, দেখতে সুন্দর লাগবে। ঠিক আছে, বেচেন। ভাইয়া ভালো আছেন? খাসি না পাঠি?
50% remaining.
ছাগল। কোথায় বাড়ি আপনাদের? টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল। এই ছাগল বিক্রি করতে আসছেন?
না না, আমার বাসা এখানে বাইপাস।
ও আচ্ছা আচ্ছা, আপনি ওখান থেকে বিক্রি করতে আসছেন? ওখানে বেচা হয় না?
ওখানেও বেচা হয়, মানে এখানে আসছে,
টাঙ্গাইল থেকে। আচ্ছা, কয় দাঁত গেছে ছাগলের?
মানে দাঁতে নাই।
দাঁতে নাই। কত দাম চাচ্ছেন?
60,000।
60,000 টাকা আপনি দাম চাচ্ছেন। দাম বলছে কেউ আজকে হাটে?
হ্যাঁ, 40 পর্যন্ত বলছে।
40 পর্যন্ত দাম বলছে। আচ্ছা, সমস্যা না, বেচেন। এই যে ওস্তাদ ভাই, কোথা থেকে এসেছেন?
আমি পিটিয়ে
ফিটিয়া থেকে, ওই নাটোর জেলা।
হ্যাঁ না,
আচ্ছা, দাম দর হইলো আপনাদের ছাগল?
দাম হলো
আচ্ছা দেখি কি ছাগল, এটা খামারি ওনারা, হ্যাঁ গৃহস্থ। এটা কত দাম হয়েছে?
11,000।
11,000। বেচবেন 11,000-এ? 11,000 যদি বেচেন তাহলে আবার 11,000 একটা কিনে নিয়ে যেতে হবে। যেটাতে বেচবেন আবার কিনে নিয়ে যেতে পাবেন কিনা দেখেন। এইটা 20 দাম চাচ্ছেন? আচ্ছা, এইটা
এটা ওই 5,000।
এরই বাচ্চা
না, এটা আলাদা।
আলাদা। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক। আপনার ভিডিও দেখি ছাগল পালন করা শুরু করছি ভাই, লস হয়নি ভাই।
হ্যাঁ, এই যে এগুলো কথা শুনলে নতুন দর্শক আমার উপর খেপে যাবে, কিন্তু আসলে ভাই সব দিকে সাপোর্ট দিই আমি।
আপনার বহু ভিডিও আমি দেখি তো, প্রত্যেকটা ভিডিও আমি দেখি দেখি ছাগল পালন করেছি, লস হয়নি ভাই।
জি। আচ্ছা, কোথায় বাড়ি আপনার বললেন?
আমার বাড়ি হচ্ছে আহমেদপুরে পাশে গ্রাম কুন্ডুল।
কুন্দুল। কয়টা ছাগল করছিলেন?
আমার 10-12টা ছাগল আছে এখন।
10-12টা। লাভ তো হয়েছেন?
হ্যাঁ লাভ হচ্ছে। এখন এই দুইটা আবার বিক্রি করে দিচ্ছি, এখন টাকার প্রয়োজন তো একটু, এই দুইটা বিক্রি করে দিচ্ছি।
জি। দেখি একটু ছাগলগুলো দেখি। এটা কয় দাঁত গেছে?
এটা 4 দাঁত ভাই,
4 দাঁত। এইটার দাম চাচ্ছেন কত?
এটা 30,000 টাকা দাম চাচ্ছে।
বাচ্চা দিছে এর আগে?
হ্যাঁ বাচ্চা কয়দিন আগে এটার বাচ্চা আপনার 20,000 টাকা বিক্রি করছে এর বাচ্চা।
এর বাচ্চা? আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা আপনার হচ্ছে তিনটা বাচ্চা দিছে, মানে 3 বাচ্চা হয়ে গেছে।
এটার দেখি একটু নিয়ে আসেন। ও, এই বাচ্চা এটা কিনছিলেন বাচ্চা নাকি?
এটা বাচ্চা আমি কিনেছিলাম, এটা আমি 15,000 টাকাতে কিনছিলাম, পরে 3 বাত হয়ে গেছে, এখন আবার বিক্রি করে দিচ্ছি।
কততে কিনছিলেন? আচ্ছা, হ্যাঁ, 3 বাচ্চা কয় টাকা বেচছেন?
3 বাতে আপনার হচ্ছে 30,000 টাকা তিনটা বাচ্চা বিক্রি।
30,000 টাকা বেচছেন, টাকা উঠে গেছে। আর এইটা দাম চাচ্ছেন কত?
আর এটা কিনছিলাম আপনার বাচ্চাই কিনছিলাম 22,000 টাকা,
বাচ্চা পাইছেন?
কিনেছিলাম 22,000 টাকা দেওয়ার বাচ্চা কয়েকদিন আগে 20,000 টাকা দিয়ে বিক্রি।
22,000। একটা বাচ্চা 20,000 টাকা বেচছে, 22,000 টাকা কিনছিল, বাচ্চা একটা বিক্রি হয়েছে 20,000 টাকা দিয়ে।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এগুলো পাটিটা খাসি ভাইয়া?
এগুলো মেয়ে বাচ্চা একটা পাঠা আছে, চারটা তিনটা মেয়ে বাচ্চা একটা পাঠার বাচ্চা।
আচ্ছা, এই ছাগলগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন বড় বাচ্চা, এগুলো প্রত্যেকটাই বড় বাচ্চা।
জি বড় বাচ্চা, সামনে শীত তো এই কারণে বড় বাচ্চা ছাড়া ছোট বাচ্চা আমরা তুলি না।
আচ্ছা এই যে এইটা মেয়ে না?
জি বিটলের মেয়ে বাচ্চা, চোখটা দেখা দেন।
আচ্ছা এইটার দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এটা 18,500 টাকা, 500 টাকা দামাদামির অপশন আছে।
18,000, 18,500 দাম দাম অপশন আছে।
জি
এই ছাগলটা কোথা থেকে নিয়ে আসা? হবিবপুর থেকে।
জি
দেখেন এই ছাগলটা এক পিস আজকে নাটোরের এই হাটে এক পিস ছাগল, এর মতো ছাগল আর দ্বিতীয় দেখাতে পারবেন না।
নাইকো 14 ইঞ্চি কান আছে, 1 ইঞ্চি কম হলেও লাগবে।
এই যে দেখেন 14 ইঞ্চি কান।
হ্যাঁ
আচ্ছা, এই অনেক সময় দেখবেন যে ভিডিওতে অনেক মানে মানে চিটারি যারা করে এরা বলে দেয় যে 18-20 ইঞ্চি কান, তো অনেক বলবেন যে 20 ইঞ্চি কান চিনে কিনা। হ্যাঁ দেখেন এইটা দেখেন 14 ইঞ্চি কান, এই কানটাকে 18-20 ইঞ্চি বানা দিবে, কিন্তু 14 ইঞ্চি কান এটা।
আমি যেটা সত্যি সেটাই বলার চেষ্টা করি সবসময়। 14 ইঞ্চি কান যেটা সত্য সেটাই বলতে হবে।
হ্যাঁ 14 ইঞ্চি কান এটা। এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন অনেক এক কথা বলতে গেলে বড় কান ভাই। হ্যাঁ 18,000 টাকা দাম চাওয়া, এখানে দরদাম করার সুযোগ আছে।
অনেক বড়। 18,500 টাকা চাইছিলাম, দাম দর শুনছি।
আচ্ছা এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা তোতাপুরি ক্রস দিবে।
কসবিটের মেয়ে বাচ্চা, যা পাবেন সঠিক তথ্য দিবে ভাই। হ্যাঁ এটা কত দাম চাবেন?
এটা চাচ্ছি 17,500 টাকা।
17,500 টাকা। এটা দরদাম করা যাবে। আর ওইটা
এটাও মেয়ে বাচ্চা,
এটা সব বড় ভাই। হ্যাঁ প্রত্যেকটা বড় বাচ্চা এগুলো।
বড় বাচ্চা, এটা 16,000 টাকা অনলি।
16,000।
জি
দেখেন 16,000 টাকা পাবে। আর এই বাচ্চাটা ওই কত দাম এটা?
এটা পাঠার বাচ্চা ভাই, এটা 17,000 টাকা।
কসের কসবিট।
জি ক্রস দিবে।
এই যে দেখেন মাপ দিবেন, এই যে এখানে দেখেন বাচ্চাগুলো সব একই লেভেলের বাচ্চা। হ্যাঁ আপনি চোখ মিলা দেখবেন যে যেগুলো বড় সেগুলো এখন শীতকালে নেওয়ার চেষ্টা করবেন ভাই। এর থেকে সঠিক পরামর্শ কি দিব? আর এত পরামর্শ দিলে আমার নিজের প্রতিবেদনের উপর ইফেক্ট পড়ে যায় ভাই। ভালো পরামর্শ দিলে ইফেক্ট পড়ে যায়। এই বললাম এর মধ্যে থেকে যেগুলো বড় সেগুলোই দিবেন, আর ভাঙ্গে চুরে বলা যাবে না। ঠিক আছে। হ্যাঁ মাহবুব ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শীতে গলা টলা ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ এখনো ঠিক বর্তমান আছে ভাই।
আচ্ছা থাক। আচ্ছা এইটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, খাসি
খাসি? জিরানি কালার যে একবারে।
একবারে।
বয়স কেমন যাবে?
বয়স 5 মাস।
5 মাসের মতো। কত বেচা যায় এটা?
এটা বেচা মোটামুটি ধরেন 16 হলে দেওয়া যাবে।
16 হলে দেওয়া যাবে। হ্যাঁ এটাই বলবেন। আচ্ছা এটা
এটা একটু কম হবে।
স্বাস্থ্যটা একটু বেশি, বয়স একটু কম নাকি?
হ্যাঁ এটা একটু বয়স কম।
এটা কত টাকা বেচা যায়?
এটা 14.5 হলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ
14,500 হলে দেওয়া যাবে। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আন্টি? সাতক্ষীরা ভালো আছো?
আজে বাজে দাম তার।
এই যে দেখেন এই দুইটাই। আচ্ছা খাসি, এগুলো বড় খাসি ভাই। হ্যাঁ বড় বলতে কি বয়সে বড়, অদাতা। কত দাম আছে এটা? বেচা যাবে কত তোমার এটা? 32। আর এটা
জোড়া জোড়াই
জোড়ায় 32। ও আচ্ছা, জোড়ায় 32 চাইছে 16। আর এই আলাদা নিলে
আলাদা নিলে এটা একটু ছোট আর এটা বড় আছে, একটু কম বেশি হবে।
কম বেশি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, একটু দেখে নেবেন, সমস্যা নেই। দেখেন সিংহ গজা গেছে, এগুলো বড় বাচ্চা। হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, কি জাতের ছাগল এগুলো ভাই? সিরোহি ক্রসের, সব ক্রস বাতের। দাঁতছে খাসি? আচ্ছা কত দাম চাচ্ছেন? 14,000। 14,000 fixed price. এই সিংহ জায়গা আছে, সুন্দর। ভালো আছেন দাদা? ভাইয়া ভালো আছেন? কয় দাঁত গেল এই ছাগলটা? 4 দাঁত। বাচ্চা দেওয়া ছাগল, বাচ্চা দিছে। হ্যাঁ বাচ্চা দিছে, 4 দাঁত ছাগল। এই ধরনের ছাগল যদি আপনারা দেখে শুনে নিতে পারেন এগুলো কিন্তু ভালো হয়। ভাই এটা কত নেবেন একবার? বেচা যায় কত হইলে?
17,800 টাকা দাম আছে, 19,000 টাকা দাম বিক্রি করবে।
আচ্ছা 17,800 টাকা পর্যন্ত দাম হয়েছে, 19,000 টাকা হলে উনি বিক্রি করবে। এখন আমাদের আপনার পর্দা হলে আপনি নেবেন, না হলে নেবেন না, শেষ হিসাব। ঠিক আছে। আচ্ছা এইখানে একটা বড় ছাগল। সরব ভাই কি ছাগল এটা?
হ্যাঁ ভাই, এই তো হরিয়ানা বিটলে কস।
আচ্ছা দাঁতছে ভাই?
হ্যাঁ, দাঁত 6টা।
কয় দাঁত? 6 দাঁত। কত দাম নেবেন এটা?
এটার দাম 25,000 টাকা দাম।
25,000। আচ্ছা ঠিক আছে।
এটা গরম হচ্ছে, পাটা দেওয়া লাগে।
হিট আসছে, দাম তার বলতেছে কি না বেচবেন কত ভাই বলেন তো?
বলিচ্ছে আপনার ওই 18, 19, 20।
এরকম বলতেছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মোর্শেদ ভাই? দেখেন এখানে তিনটে ছাগল দেখাই আপনাদেরকে, এটা বোঝার চেষ্টা করেন। এই তিনটে হচ্ছে হরিয়ানা জাতের ছাগল, হরিয়ানা জাতের ছাগল। এই ছাগলগুলো হচ্ছে যে গায়ে মাংস লাগে বেশি, এগুলো ক্রস বিটে কিন্তু ভাই। হ্যাঁ এগুলো 100 বলে বিক্রি হয় এগুলো। হ্যাঁ এই যে দেখেন মাংস বেশি লাগে।
120 কে বলতে হয়।
এটা যাচ্ছে ভাই এখনই এই বডি এরকম, 6 মাস বয়স। এই যে বুকের সিনা টিনা এরকম। কত দাম চাচ্ছে? বেচা যাবে কত? বেচা যাবে 25,000-এ, 24 হলে দেওয়া যাবে। আচ্ছা মানে কে কি বলছে এটা বলার দরকার নেই, খালি আপনি জাস্ট বলেন যে কত এটা কত বেচা যাবে?
এটা আপনার 19,000।
19,000 টাকা এটা বেচা যাবে। আচ্ছা আর এটা ভাই?
এটা 19 হলে দিয়ে
এটা 19,000 টাকা দিয়ে দেবে। এগুলো হচ্ছে বড়, এই যে দেখেন, এই যে শিং গজায় গেছে, এগুলো সব প্রত্যেকটা শিং গজায় গেছে।
শীতের মধ্যে অত ছোট কেনা হবে না, আদরা কেনা লাগবে,
এই যে জি এই ধরনের খাসি যেখান থেকে পান আপনি নাটোর থেকে নেন বা অন্য কোথাও থেকে নেন, নিয়েন, লাভ হবে, মাংস লাগে বেশি।
লাভ হবে।
ঠিক আছে মাসুদ ভাই।
যাক, বাজার আছে, খারাপ না, বাজার আছে, বেশি লং করলাম না ভিডিও। বাজার হচ্ছে যে মোটামুটি আছে, এসে যে দাম দর করে নিতে পারেন, অবশ্যই আপনারা জিতবেন। দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন। সাইড সাইড থেকে কে কি বললো সেটা আপনাদের দেখার বিষয় নয়। হাট বাজারে ঝামেলা থাকবেই, সব হাটেই আছে এই ধরনের সমস্যা। তো একটু নিজে নিজে আসার চেষ্টা করবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না। নিজের টাকা বাঁচলে অনেক দুই একটা মানে দেখা যাচ্ছে মাধ্যমে আসলে যে ক্ষতিটা হবে, ওই নিজে নিজে ছাগলগুলো কিনলে দেখা যাচ্ছে যে দুই একটা ছাগল বাড়বে। হ্যাঁ, আর বড় ছাগল, গাভিন ছাগল যেগুলো হাট বাজারে, হাটের গাভিন ছাগল বলতে আপনার হচ্ছে যে হাটের পাঠা এবং খাসিও গাভিন থাকে। হ্যাঁ, এই জন্য গাভিন হিসাব করে কিনা যাবে না। এই বহুত বড় একটা স্বপ্ন নিয়ে আপনারা হাটে আসছেন যে আমার গাভিন ছাগল কিনে নিয়ে যাইতেই হবে, গাভিনই কিনবো, তাহলে সমস্যা। হাটের গাভিন গ্যারান্টি হিসাব কিনা যাবে না। আপনি যদি দেখে বুঝ করে নিতে পারেন যে না এটা গাভিন আছে, তাহলে আপনারা নেন, অন্যথায় নেওয়ার দরকার নেই। কারণ হাটে ম্যাক্সিমাম ছাগল হচ্ছে পানি খাওয়ানো থাকে। হ্যাঁ, তো এগুলোর মধ্যে দেখে যদি আপনি নিতে পারেন তাহলে শেষ, ঝামেলা শেষ। কিন্তু বিষয় হচ্ছে যে আপনি এই একেবারে ওই গাভিনের হিসাব করে আসবেন যে গাভিনই নিবো হাট বাজারে এসে, সেটা কিন্তু সম্ভব না। যাই হোক, আজকে যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি। আগামীতে হয়তো আবারও এই হাটের আপডেট দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।